বন্ধুরা, আজও সেই চাতরার বিলে চলে এসেছি। টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আজও সেই মামু টামুদের সাথে দেখা হয়ে গেল। মাছ ছড়াচ্ছে ওই দূরে। আজও মাছ পাচ্ছে মনে হচ্ছে, যেভাবে বোঝা যাচ্ছে মাছ হচ্ছে। দেখা যাক, কাছে গেলেই পরে জানা যাবে। মামু, মাছ হচ্ছে? কি মাছ হচ্ছে মামু? দর্শক দেখতেই পাচ্ছ মামু মাছ ছড়াচ্ছে কি পরিমাণে।
ওই পাক দিয়ে
মামু মাজা লেগে যাচ্ছে নাকি মামু? মুরব্বি, এ মুরব্বি, মুরব্বি মাতালি মুখ ঢাকায় রাখছে। ও ও করলে হচ্ছে না।
জলে পড়ে যাবে না মোবাইল।
যাক, দুই একটা গেলেও কিছু হবে না, ডিম মিম ছাড়বে পর।
দুটো চলে গেল, কার জালে বাঁধবে না।
তো
ছাতি টানছিস?
হ্যাঁ, ওই জায়গা
কি মাছ দেখি দাদা একটু। দারুন দারুন।
ওইদিকে দেখলাম মশারি টানছে। দেখছিস না?
মশারি।
মশারি টানছে না ওইদিকে সব।
চারিদিকে মাছ আর মাছ।
কটা একটা বাজে?
হুম, আসলাম তো 12টার সময়। টাকা বাঁচবে না, বাঁচার লাইন নেই।
আমারও যে যে কটা ছিঁড়ে গেছে বাঁচবে না, সব লোক।
ওরে পুঁটি মাছ এমনি মরিয়ে যায় তো।
এই তো টাকা দিতেছে রে।
এবারে শীত লাগছে নাকি দাদা?
ওরে বাবা,
তুফান চলছে, তুফান হাওয়া চলছে, তুফানই হাওয়া, তুফানই হাওয়া চলছে বন্ধুরা।
আর বেশি দূর নেই, ও যে দেখা যাচ্ছে।
মাছ আর মাছ।
এত জড়াই আছে।
জড়াইছে মাছ না
আমি ভাবলাম এই জালটা এক জিরা বাঁধবে বড় তাই বাঁধবে, এবারে কই ওর কাটাই বাইতেছে, মানে ভাষা অতিরিক্ত বড় হয়ে গেছে।
আমার ওই গাছে এক গাছও নেই, ওই যে যেটা ছোট না, যেটা ছোট ওই গাছেতে একটা মাছও নেই। বাড়া ও বলছে জাল পাতলি বাঁধে কোথাও, যে জায়গা পাতলি ওই জায়গাটা বাঁধার কথা।
তো
এখানে কিরম বাঁধে, বিশাল বাঁধা দিবে ওই গাছে।
জড়াইয়ে ঠিক আছে,
ছাড়ো।
শালা বোতা জড়াই আছে কি
শালা জেনে জড়াই সেনে চার পাঁচটা জড়ায়, ঠিক আছে, জেনে জড়ায় না সেনে। তোমরা গাইস দেখেছো মাছ কোনোদিন?
না দেখিনি।
গাইস দেখো এটা কি মাছ, তোমরা যদি চেনো তাহলে কমেন্ট করো। 500 মাছ কিনতে 50 টাকা দেওয়ার এই পুঁটি মাছ, ঠিক আছে, সবাই সকালবেলা। আরে ও আমি দুনিয়ার মালকের মাছ দিছি এক সময় বাড়িয়ে নিয়ে যে পুঁটি মাছটা কিনে খাচ্ছি না।
মামু
এই যে কাটাই চড়াইছে, উঁচু করে দেখাও।
কিভাবে জড়িয়েছে মাছ দেখেছো গাইস? মামু ড্যান্স দিচ্ছে, ড্যান্স।
তিন ধারা মারবো তারপর চিন্তা ভাবনা কোনে যাবো। তিন ধারা না মারা পর্যন্ত কাজ হচ্ছে না।
ওই ধারা হচ্ছে দুই ধারা।
দুই ধারা হয়, দুই ধারা কেবল হইলো, এই যে ধারা দিয়ে দুই ধারা।